আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। পতিত স্বৈরাচার শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগ সারা বাংলাদেশে একটি লকডাউন কর্মসূচির ঘোষণা করেছিলেন। সেই লকডাউনটি মোটামুটি ব্যর্থ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার 3 দিন সময় হাতে রেখে শেখ হাসিনার যে নতুন রায়ের দিন ধার্য করেছিল, সেই দিনটি ছিল শেখ হাসিনার যে বিবাহবার্ষিকীর দিন। ঠিক যেই দিন শেখ হাসিনা বিবাহ করেছিলেন, ঠিক একই দিনে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের ইতিহাসে অথবা পৃথিবীর ইতিহাসে একজন সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের না পৃথিবীর মধ্যে শেখ হাসিনাও নাকি সবচেয়ে ক্ষমতাধর, তার বিরুদ্ধে ফাঁসির দণ্ডাদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই যে দণ্ডাদেশ দেওয়া, সেই আদেশকে কেন্দ্র করে যারা জেলে ছিলেন তারা মনে করেছিলেন যে আওয়ামী লীগ বাংলাদেশে ব্যাপক আন্দোলন করবে, জ্বালাও পোড়াও করবে এবং কি তাদের যে বন্ধু রাষ্ট্র ভারত এই রায়ের বিরুদ্ধে কথা বলবেন এবং কি বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। পক্ষান্তরে যারা জেলে বন্দী আছেন এবং যারা লুকিয়ে আছেন, পালিয়ে আছেন, দেশের বাইরে গিয়ে নানাভাবে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তারা সবাই দেশে এসে আবার আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে, এরকম একটি কিন্তু চিন্তাভাবনা করেছিলেন। যারা অন্ততপক্ষে জেলে ছিলেন তাদের মনের ভিতর অনেক বড় আশা ছিল যে কিছু একটা হবে, যেহেতু সবচাইতে শক্তিশালী যে নেত্রী আওয়ামী লীগের শেখ হাসিনা, তার বিরুদ্ধে একটি রায় দিতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই রায়টিকে কেন্দ্র করেই কিন্তু আওয়ামী লীগ আবার নতুনভাবে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। পক্ষান্তরে দেখা গেল যে এই আন্দোলন তো ব্যর্থ হয়েছেই, আর আওয়ামী লীগের যে কয়েকটা একটু ফুচুর ফাচুর করে বুজুং বাজুং করে কথাবার্তা বলেছিলেন তারা গর্তে ঢুকে গেছেন। এখন জেলে যারা আছেন তারা আসলে আশাহত হয়েছেন। তারা বুঝতে পেরেছেন যে এই যে আওয়ামী লীগ দীর্ঘ 16টি বছর বাংলাদেশে ভোগ দখল করে নানাভাবে তারা অর্থবিত্ত কামিয়ে ফুলে ফেপে যেরকম বড় হয়েছেন, সেই জায়গা থেকে এই আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতিতে ঠিক আগের মতো আর কখনো ফিরে আসবে না, বা আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে গন কেস হয়ে গেছে। যেহেতু আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রীকে ফাঁসির রায় দিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে আর এই যে অন্যান্য নেতাকর্মীরা তাদেরকে তো আসলে আর ঠিক সেরকমভাবে গণা যাচ্ছে না। তো এই কারণে জেলে বন্দি যে নেতাকর্মীরা আছেন তারা মোটামুটি এখন আর আওয়ামী লীগের যেই আশা বা আওয়ামী লীগ ফিরে আসার যে আশা, সেই আশায় গুড়েবালি দিয়ে এখন তারা রাজসাক্ষী হতে চাইছেন। রাজসাক্ষী হতে চাইছেন কেন? রাজসাক্ষী হতে চাইছেন এই কারণে, আপনারা জানেন যে আইজিপি ছিলেন সাবেক আব্দুল্লাহ আল মামুন। সেই মামুন যখন শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে সাজা, সেই জায়গায় কিন্তু তার লোগো সাজা হয়েছে, মাত্র 5 বছরের সাজা তাকে দেওয়া হয়েছে। সেই কারণে জেলে আছেন সালমান এফ রহমান, জেলে আছেন আনিসুল হক, তৌফিক এলাহি চৌধুরী, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, জুনায়েদ আহমেদ পলক। তো এই নেতাকর্মী সহ আরও যারা আছেন, তারা এখন চাইছেন যে তারাও রাজসাক্ষী হবেন এবং রাজসাক্ষী হয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগাররা এই যে জুলাই আগস্ট বিপ্লবের সময় থেকে শুরু করে এর আগেও যত অপকর্ম হয়েছে সব অপকর্মের দায় স্বীকার করে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন পুলিশের আইজিপি, যার শুধুমাত্র রাজসাক্ষী হওয়ার কারণে মাত্র 5 বছরের জেল হয়েছে, এখন তারাও এই রাজসাক্ষী হয়ে অন্ততপক্ষে 5 বছর 7 বছর জেলে থেকে তারা আবার মুক্ত জীবনে ফিরে আসতে চায়। জেলের মধ্যে তাদের আশেপাশে যারা আছেন তাদের সাথে কথাবার্তা বা বাইরে যে নিউজটি আসছে এরকমই আমরা জানতে পেরেছি যে এই নেতারা, জেলে বন্দি নেতারা এখন সবাই মোটামুটি আস্তে আস্তে তাদের যেই দাম্ভিকতা ছিল, তাদের যেই উদ্ধত্যপূর্ণ আচরণ ছিল জেলের ভিতর, সেই জায়গা থেকে এই 2-3 দিনের মধ্যেই তাদের কিন্তু আমূল পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের মধ্য দিয়ে এই যে জুনায়েদ আহমেদ পলক কি কি করেছেন, কিভাবে ইন্টারনেট শাটডাউন করেছেন এবং এই ছাত্র জনতার উপর যে নির্বিচারে গুলি, সেগুলোকে কিভাবে অন্য খাতে প্রবাহিত করতে চেয়েছিলেন, সব কিছু একটা নতুনভাবে তিনি সাজিয়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে তিনি সাক্ষ্য দিয়ে তিনি চাচ্ছেন যে রাজসাক্ষী হয়ে সব প্রকাশ করে দিয়ে শেখ হাসিনার জেল হোক বা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের জেল হোক, ফাঁসি হোক, সেটা হোক, কিন্তু তারা যাতে রাজসাক্ষী হয়ে তাদের শাস্তিটা যাতে লঘু করা যায়, মানে কম করা যায়, সেই চেষ্টাটা কিন্তু তারা করছেন। তো সেই জায়গায় হাসানুল হক ইনুকে দেখেছেন কিভাবে ধমকি দিয়ে পুলিশের সাথে কথা বলে, সালমান এফ রহমান বা এই যে আনিসুল হক যিনি আইনমন্ত্রী ছিলেন, তিনিও নাকি এখন তার মত পরিবর্তন করছেন। তারা বুঝে গিয়েছেন যে এই আওয়ামী লীগ, যেই আওয়ামী লীগ এত শক্তিশালী ছিল, তারা যে স্বপ্নটা ছিল যে আওয়ামী লীগ হয়তো বা আন্দোলন করে বড় সড়ো কোনো ক্রাউড করে বাংলাদেশে আবার তারা ফিরে আসবেন, সেই চিন্তা, সেই স্বপ্ন, সেই আশা এখন সব কিছু শেষ। এখন তারা সবাই এখন মানে রাজসাক্ষী হতে চায়, মানে জেলে বন্দি আওয়ামী লীগ সব নেতারা এখন রাজবন্দি হতে চাইছেন। এরকমই কিন্তু জেলে তাদের আশেপাশে যারা আছেন বা তাদের সাথে যাদের কথাবার্তা হয় সেই জায়গা থেকে এরকম একটি আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তো যেই আওয়ামী লীগেররা বিদেশে পালিয়ে থেকে আবার বাংলাদেশে এসে রাজনীতি করার স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন আসলে কি হবে এখন সেটি কিন্তু দেখার বিষয়। কারণ এই যে যারা জেলে বন্দী আছেন তারা যদি রাজসাক্ষী হয়ে আওয়ামী লীগের বিগত দিনের সকল কুকীর্তির কথা প্রকাশ করে দেন, সেই প্রকাশিত তথ্য যেভাবে বিটিভির মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল লাইভ করে প্রচার করে, সেই প্রচারের মধ্য দিয়ে দেশ জাতি যদি সেই অপকর্মগুলোর কথা সব জেনেও যায়, তাদের যাও কিছু ক্ষীণ স্বপ্ন ছিল বাংলাদেশে এসে আবার তারা রাজনীতিটা করবেন, তো সেইটা কিন্তু একেবারেই নিঃশেষ হয়ে যাবে। সুতরাং যেটা সর্বশেষ বলা যায় যে আওয়ামী লীগের যে কপাল বা ভাগ্যাকাশে যে মহাদুর্যোগের ঘনঘটা, সেটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন যারা বাইরে আছেন একটু ফালাফালি করছেন তাদের উদ্দেশ্য বলছি, ফালাফালি করে লাভ নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের যেই প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার যেই ক্যাবিনেটে যারা আছেন তারা সহ সবাই, সব রাজনৈতিক দল অন্ততপক্ষে আওয়ামী লীগের বিষয়ে কিন্তু একমত, এক কাতারে এসে দাঁড়িয়ে যান। সেই জায়গা থেকে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করাটা অত্যন্ত দুরূহ। আর কখনো আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি ফিরে আসতে পারবেন কিনা সেটা কিন্তু এখন একটা বড় প্রশ্ন হিসেবে দাঁড়িয়েছে। তো জেলে যারা আছেন তারা মোটামুটি রাজসাক্ষী হওয়ার জন্য এক পা এগিয়ে আছেন। এখন সরকার যদি মোটামুটি তাদেরকে গ্রিন সিগন্যাল দেন তাহলে তারা সবাই রাজসাক্ষী হয়ে যাবেন। শেখ হাসিনা এবং পতিত আওয়ামী লীগ যে মন্ত্রী পরিষদ ছিলেন বা অন্যান্য নেতৃবৃন্দরা ছিলেন, যারা শাপলা চত্বরে গুম খুম করেছেন, হত্যাযজ্ঞ চালিয়েছেন, বিডিআর হত্যাযজ্ঞ চালিয়েছেন, সব কিছুর রাজসাক্ষী এখন কিন্তু জেলে বন্দি আওয়ামী লীগ নেতারা হওয়ার জন্য উদ্বিগ হয়ে আছেন। এটা তারা হবেন, সেটা হওয়ার মধ্য দিয়ে হয়তো বা তারা কিছুটা তাদের শাস্তি কমিয়ে এনে তাদের অন্ততপক্ষে জীবন রক্ষা করতে পারবেন, এমনটি তারা মানে আশা করছেন বা বিশ্বাস করছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।